মুসা নবী, তুমি জানো আমি কেন কান্না করি রে মুসা? বলো, আমি জাহান্নামী পাথর, আমি জাহান্নামের জন্য কান্দি। আল্লাহ কি আমার জাহান্নামগুলো মাফ করে দিছেননি? আল্লাহ কি আমার গুনাহগুলো মাফ করে দিছেননি? কেন মুসা নবী আমার আল্লাহর সঙ্গে কথা বলেন, ঠিক কি না? মুসা নবী আল্লাহর সঙ্গে কি কথা বলে? কার সঙ্গে কথা বলে? কথা বলেন না কেন? কার সঙ্গে কথা বলে? আল্লাহর সঙ্গে কথা বলে। হঠাৎ করে একদিন পাথর কান্না করতেছে, বলতেছে, পাথর, তুমি কেন কান্না করো? বলে, আল্লাহ কি আমার গুনাহ মাফ করেছেননি? এবার মুসা নবী বলতেছে, পাথর, তুমি কোনো অবাক করি না, আপনি চিন্তা করবেন না, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিছে। যদি জাহান্নামে তুলে পাথর কান্না করে, আর আমরা করি কি, আমাদের কোনো আমল নাই, আমাদের কোনো আমল নাই, আমরা আল্লাহকে কি দেখাবো? কথা বুঝেন, আমরা আল্লাহকে কি দেখাবো? আল্লাহ, এই নেন আমার আমল। কথা বুঝেন নি আমার কথা? যদি আপনারা আমার সঙ্গে কথা বলতে হবে, আমার সঙ্গে কথা বলতে হবে। কথা বলছেন আমার কথা? আমার সঙ্গে কথা বলতে হবে। কার সঙ্গে কথা বলতে হবে? আমার সঙ্গে কথা বলতে হবে। আল্লাহ রবুল আলামিন বলতেছেন, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, কিছু পুঁজি লাগবে নি? যদি পুঁজি থাকলে আমরা জাহান্নামে যাব না, আমরা জান্নাত নামক ফেরেশতার মধ্যে চলে যাব। জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউস জান্নাতে চলে যাব। এখন আমরা এখানে বসেছেন, বিবেকটা খাটায়া বলেন, যদি আমরা জান্নাতে যাইতে চাই তাহলে আমাদের কি করতে হবে? কথা বলেন, যদি আমরা জান্নাতে যাইতে চাই, আমার আজকে মূল আলোচনা হলো পুঁজি। কি পুঁজি? যদি আমরা আল্লাহর আদালত, আম্মা মান খাফা মাকামা রাব্বি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জাহান্নামের ভয় নবীর চোখে পানি, আমার নবীর চোখে পানি, সাহাবাগণের চোখের পানি। আম্মা জান আয়েশা আম্মাজান আয়েশা জাহান্নামের একটা কিতাব বই পড়তেছেন। আম্মাজান আয়েশা যখন বইটা পড়তেছেন, দেখতে সাইতে রহমতের নবী বসে আছেন। কে বসে আছেন? রহমতের নবী। আমার ভাইরা, আমার রহমতের নবী আম্মাজান আয়েশা রুমে বসে আছে। হঠাৎ করে নবীজি দিয়ে কান্না বাইর হইতেছে। এখন আম্মাজান আয়েশা বলো, নবী আমার, আমি কোনো বেয়াদবি করলাম নাকি? আমার নবী কেন কান্না করতেছে? আমার নবীকে তো একদিন আমি কান্না করতে দেখি নাই, আমার নবী কেন কান্না করতেছে? আম্মা জান আয়েশা অবাক হয়ে গেল। হঠাৎ করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার, আপনার সামনে কি আমি কোনো বেয়াদবি করেছিনি? এবার নবীজি বলতে, আয়েশা, তুমি কোনো বেয়াদবি করো নাই। ও নবী, আপনি কেন কাঁদেন? ও নবী, আপনি কেন কান্না করেন? বলে, আম্মা জান আয়েশা, তুমি জানো নি? আম্মা জান আয়েশা বলতে, নবীজি, যদি আপনি বলেন আমি জানবো কেন আমি কান্না করিতেছি। এবার রহমাতুল আলামিন আম্মা জানকে সবগুলো কথা বলতেছেন। কে বলতেছেন? নবীজি বলতেছেন। নবীজি কাকে বলতেছেন? আম্মা জান আয়েশাকে বলতেছেন। আম্মা জান আয়েশাকে নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, আম্মা জান আয়েশা, তুমি জানো নি আমি কেন কান্না করতেছি? বলে, আমার সব উম্মতগুলো উলঙ্গ হবে রে আয়েশা, আমার সবগুলো উম্মত উলঙ্গ হবে, আমি রহমাতুল লিল আলামিন, আমি কি উপায় হবে আমার? আমার সবগুলো আমার উম্মতগুলো উলঙ্গ হয়ে যাবে। আম্মাজান আয়েশা বল, নবীজি, উলঙ্গগুলো কি নিজে নিজে কি দেখা করবে নাকি? বলতে আম্মাজান আয়েশা, না না, মাথা থাকবে উঁচু, মাথা থাকবে উঁচু, কারো ইজ্জত কাউ দেখতে পারবে না। এবার আম্মাজান আয়েশা বলতে, রাসূলুল্লাহ, নবী আমার, সবগুলা মানুষ উলঙ্গ, সবগুলা মানুষ উলঙ্গ, জাহান্নামের উপায় কেমন হবে রে বাবা? একটা বার চিন্তা করে দেখো, মরলে আমাদের কি হবে? মরলে আমার কোনো উপায় নাই।
আমি আছি বক্তা, আমার বক্তা বক্তা ভাব। আজকে আমি বক্তা, যদি আমি মারা যাই, আমার কাপড়ে লেখা থাকবে ইউনুস বক্তা সাহেবের লেখা থাকবে নি? লেখা থাকবে? যদি আমি মারা যাই, আমার এখানে লেখা থাকবে না ইউনুস বক্তা সাহেবের নাম। আমি বক্তার কারণে আমার একটা কাপড় বেড়ে দিবে না, আমার কাপড় সাদাই সাদা থাকবে, আমার কাপড় সাদা। আমি বক্তার কারণে আমার একটা কাপড় বেশি দিবি না, আমার বক্তা বক্তা ভাব দেখে আমার একটা কাপড় কখনো বেশি দিবে না। বলবে না বক্তা সাহেবের লাভ কাপড়টা বেশি দেন, তাও দিবে না রে বাবা, তাও দিবে না। বিবেকটারে চিন্তা করিয়ে আমরা দুনিয়াতে আছি, চিরদিন থাকবো না রে বাবা। আপনাদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা ফাসাওয়া ফাআদালাত ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষ বানাইছি, আল্লাহর গোলামির জন্য বানাইছি। কার জন্য বানাইছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ বানাইছি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি। মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা আল্লাহর ঘর, ঠিক কি না? আমাদের আল্লাহ এক, আমাদের রব এক, আমাদের রসুল এক, মরব এক, আমাদের প্রশ্ন হবে এক, ঠিক নেই? আমি বক্তা মনে আমার প্রশ্ন মনে হয় দুইটা হবে নি, প্রশ্ন আমার দুইটা হবে। কথা কি আমার বুঝেন? কথা বল লাগেন না কেন? আমি বক্তার কারণে আমার হিসাব আমার দুইটা হবে না, আমার তিনটা হবে। আমার রব এক, আমার কাবা এক, আমার রসুল এক, ঠিক নেই? কোন পার্থক্য আছে নি? পার্থক্য আছে? কথা বলেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি দুনিয়ার মধ্যে থাকতে চান পুঁজি লাগবে, পুঁজি। এখন পুঁজিটা কি জিনিস? যদি এইটা আমি খুলে না বলি আপনারা কেউ বুঝবেন না, বুঝবেন নি? যদি আমি ভাষাগুলো ক্লিয়ার ভাবে বলি আপনারা বুঝবেন, এই পুঁজিগুলা থাকলে আমরা জান্নাতে যাইতে পারবো। এক নাম্বার নামাজ, এক নাম্বার কি? নামাজ। দুই নাম্বার রমজান মাস আসতেছে, কি আসতেছে? রমজান মাস আসতেছে, আসতেছে না? রমজান মাস আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এমন একটা রমজান মাস মাস, রমজান মাসটা হলো একটা গুনাহ মাপের মাস। কিসের মাস? গুনাহ মাপের মাস। আল্লাহ বলেন, এই এক বছরে যত গুনাহ করছো, রমজান মাসে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। কে মাফ করে দিবে? কে মাফ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন নি? ও যুবক, ভালো করে শুনো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়াতে থাকতে হলে পুঁজি লাগবে। এখন পুঁজিটা কি জিনিস? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমল লাগবে, আমল। যদি আমরা মারা যাই, যদি আমার ধন সম্পদ থাকে, আমার ধন সম্পদগুলো আমার কবরে দিবে না। কবরে দিবে নি? কবরে আমার দিবে না। যখন আমি মারা যাব, আমার সুন্দর পোশাকগুলো খুলে খুলে দিবে, আমার টুপিটা খুলে রেখে দিবে, আমার কোটগুলো খুলে রেখে দিবে, কিছু দিবে না রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় থাকতে হলে আল্লাহর ইবাদত করতে হবে, আর কোন ইবাদত করব না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কারো কাছে চাইতেছ আল্লাহর কাছে চাইবা। কার কাছে চাইবা? বলে আল্লাহর কাছে চাইতে হবে। আমাদের নবীজি যখন বিপদে পড়েছিল কার কাছে চাইছিল? কার কাছে চাইছিল নবীজি? কথা বলেন না কেন? আল্লাহর কাছে চাইছেন। আর আমরা এমন মানুষ, আমরা এমন মানুষ, আমরা চাই মাজারে। কোথায় চাই? আমরা চাই মাজারে। বার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মাজারে চাওয়া যাবে না, চাইতে হবে আল্লাহর কাছে, যিনি আমার আল্লাহ, আমার রব, যিনি আমার রিজিকের মালিক, হায়াতের মালিক। যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি রিজিকের চাবিটা কোনো মানুষের হাতে দিত, কোনো মন্ত্রীর হাতে দিত, আমাদেরকে কবে গরিবদেরকে, মোল্লাদেরকে কবে মেরে ফেলতো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নিজে রিজিকের চাবি নিছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদেরকে পুঁজি লাগবে, আমল লাগবে। আমল ছাড়া আমাদের কবরে কোনো উপায় নাই। আমাদের নবীর চোখে পানি, সাহাবাগণের চোখে পানি। আরে বাবা, জাহান্নামের আগুন জাহান্নামের আগুন, সামান্য কারেন্ট গেলে আমরা গরম সহ্য করতে পারি না। আর কবরের বাবা, আর আমাদের কবরে সোহাত আল্লাহ রাব্বুল আলামিন তাপ দিবি, সোহাত আমরা তাপ সহ্য করতে পারবো না। একটা জিনিস মাথার মধ্যে দেখেন, যদি আমরা রান্না পাক করি, রান্না পাকের খড়িটা যদি আমাদের পায়ের মধ্যে পড়ে, ওই আগুনটা আমরা সহ্য করতে পারি না, পারিনি। কখন আমরা এই আগুনটা সহ্য করতে পারি না, আমরা 5 মিনিট ওইদের মধ্যে থাকতে পারি না রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও যুবক বাবারা, ও আমার বৃদ্ধ জীবিত বাবারা, ও আমার বসে থাকা, ও আমার পর্দানিশীন আম্মা জানেরা, আপনা ভাল করে শুনেন, এই দুই দিনকার দুনিয়া আমরা আজকে আছি কালকে নাই, আমরা আজকে আছি আমরা কালকে না থাকতে পারি রে আম্মা জান। আপনাদের কিছু কথা বলে আমি এখান থেকে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পর্দানশীন আম্মা জানরা, আপনারা জানেননি ওই আসিয়া কার স্ত্রী? আসিয়া আর ফেরাউনের স্ত্রী। আসিয়া আমার ফেরাউনের স্ত্রী। ফেরাউন আসিয়াকে ঠিক মতন খাইতে দেয় না, ঠিক মতন কিছুই দেয় না। হঠাৎ করে আসিয়া আল্লাহর কালিমা গ্রহণ করলেন। আসিয়া আল্লাহর কালিমা গ্রহণ করলেন। ফেরাউন যাইতে পারলেন যে আমি আল্লাহরে মানি না, আর আসিয়া আল্লাহর কালিমা গ্রহণ করেছে। যখন ফেরাউন শুনতে পাইল, যখন ফেরাউনের কানে কানে চলে গেল, যখন ফেরাউনের কানে চলে গেল, ফেরাউন বাসার মধ্যে আসলেন। বাসার পরে আসার পর বলতে, আসিয়া কোথায় আসো? আসিয়া তুমি আমার সামনে চলে আসো। এবার ফেরাউন আসিয়াকে ডাকলেন, আসিয়া চলে আসলেন। এবার বলতেছে, আসিয়া তুমি নাকি মুসার কালিমা গ্রহণ করছনি? এবার বলতেছেন, এ ফেরাউন, আমি আসিয়ার কালিমা গ্রহণ করেছি। এবার ফেরাউন বলতে, আসিয়া যদি তুমি বাঁচতে চাও মুসার কালিমাটা ফিরাইয়া দাও। এবার আসিয়া বলতেছে, যদি আমার গর্দান নাও, আমি কখনো আমার কালিমা আমি ছাড়বো না।
কে বললেন? আসিয়া বললেন ফেরাউন করে, ফেরাউন যদি তুমি আমার গরদান নাও, আমার গরদানটা নিয়ে না, কখনো আমি মুসার কালিমা ছাড়বো না। যেই কালিমা একবার মুখে গ্রহণ করছি আমি আর এই কালিমা কখনো ছাড়বো না। এবার ফেরাউন রাগ হয়ে গেল। এবার বলতেছে, আমার দাসীরা কই আসো, এই আমার দাসীরা আপনারা আসো, এই আসিয়াকে জংলার মধ্যে নিয়ে বেঁধে ফেলো। এবার ফেরাউন হুকুম পাইয়া আসিয়াকে জংলার মধ্যে নিয়ে গেল। এবার আসিয়া হাউমাউ করে কান্নার আওয়াজ, আসিয়া কান্নার আওয়াজ। এবার হঠাৎ করে মুসা নবী শুনতে পাইলেন আসিয়া কান্না করতেছেন। আস্তা দিয়া মুসা নবী যাইতেছে, বলতেছে, আসিয়া তুমি কান্না কেন করো? এবার বলতেছে, মুসা তুমি জানো এই ফেরাউন আমার জঙ্গলের মধ্যে নিয়ে গেছে, আমাকে মেরেই ফেলবে। ওই মুসা তুমি যে আল্লাহর সঙ্গে কথা বলতে যাও, তুমি কি জানো আল্লাহ কি আমার আমলগুলা কবুল করেছে? আমি কিন্তু গুরুত্ব কথাগুলো বলতেছি, আপনারা বসে পড়েন। বলতেছে, এ আসিয়া তুমি চিন্তা করো না। এবার বলতেছে, মুসা তুমি আল্লাহর সঙ্গে কথা বলতে যাও, তুমি কি জানো আমার আল্লাহ কি আমার আমলগুলা কবুল করেছেনি? এবার মুসা বলতে, আসিয়া আল্লাহ তোমার সব আমল কবুল করে নিছে। এবার বলতেছে মুসা, আল্লাহ আমার সব আমল কবুল করে নিছে, আর আমার কোনো চিন্তা নাই। এ ফেরাউন, ফেরাউন জলদি করে তুমি আমার গর্দানটা নিয়ে নাও। যখন এবার আসিবে মুসা নবী যখন আসিয়াকে জানায়া দিলেন, আসিয়া আকাশ পেকে মুখটা করতেছেন, বল দেখতে আসিয়া দেখতেছে আমার জন্য হুর, আমার জন্য হুর পর যারা আসমানের জন্য আমার অপেক্ষা করতেছে। কি হুর আমার জন্য অপেক্ষা করতেছে। এ ফেরাউন আমাকে লেট করাইও না, আমাকে জলদি করে আমারে ইন্তেকাল করেন দাও। আমি আপনার ঘরে থাইকে আমি একটা দিন আমল করতে পারি নাই। আয় ফেরাউন আমাকে ঠিক মতন খাইতে দাও না রে বাবা। ও পদ্মানসীন আম্মা জানারা, ফেরাউন তো আপনার স্বামীর মতন খারাপ না। ও আম্মা জান, এই ফেরাউন তো আপনার স্বামীর মতন খারাপ না। ও পর্দানশীন আম্মা জানেরা, পাঁচ বেলা নামাজ পড়বেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানদেরকে আদর্শবান বানাইবেন, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইবেন। আমি একবারও বলি না স্কুলে বাদ দিয়া মাদ্রাসায় দিও। আমাদের মাদ্রাসা অনেক আলেম আছে, অনেক বক্তা আছে। আমাদের বাংলাদেশে এখন এমবিবিএস ডাক্তারের অভাব, আমাদের বাংলাদেশে এমপি মন্ত্রীর অভাব, আমাদের বাংলাদেশে বেশি, আমাদের বাংলাদেশে আমাদের পুলিশের অভাব, আদর্শমান পুলিশ লাগবে। আমাদের বাংলাদেশে আদর্শমান ইঞ্জিনিয়ার লাগবে নি। আম্মা জান, আপনারা পারবেন, আপনারা পারবেন, ছেলেদেরকে আদর্শমান ব্যক্তি বানাইতে পারবেন। ও পর্দানশীন আম্মা জানেরা, এই ঘটনাগুলো বললাম। আসিয়ার মতো আপনার নারী, মা খাদিজার মতো নারী, মা আম্মাজান আয়েশার মতো নারী, রহমাতুল্লিল আলামিন। আমার নবীজি কত কষ্ট করেছেন। আমার নবীজি গাছের পাতা খাইয়া খাইয়া দিন কাটাইছেন।
ওয়াজ করে কি লাভ হবে? অনেক মানে হেদায়েত হয় না, নামাজে পড়ে না,
কথা কয়নি।
অনেক মা ওয়াজ এখন বহু জায়গায় ওয়াজ ওয়াজ খালি ওয়াজ, একটা মানুষ হেদায়েত হয় না রে বাবা।
হেদায়েতের মালিক আমার আল্লাহ। যদি বক্তার হাতে হেদায়েতের চাবি থাকতো, কত আগে মানুষরা হেদায়েত হয়ে যাইত।
কিন্তু হেদায়েতের চাবি আমার আল্লাহর হাতে। কার হাতে? হেদায়েত আমার আল্লাহর হাতে।
আবু জাহেল নবীর 13টা বছর বয়ান শুনলো, মুসলমান হয়েছিল। নবী 13টা বছর বয়ান শুনলো। আর আমাদের বয়ানে তো উল্টা পাল্টা ভেজাল আছে, এ বয়ান ঠিক না, এ বয়ান ঠিক না, এ বয়ান ঠিক না, ঠিক কি না? যদি কিছু বয়ান ঠিক করতে যাই, হুজুর এই লাইনে যাইয়েন না, এই লাইনে যাইয়েন না, কোরআন থেকে বয়ানটা করেন, ঠিক কি না? আর নবীজি 13টা বছর বয়ান করলেন, আবু জাহেল কালিমা বললেন না। এখানে অনেক আল্লাহর আশেক আছেন, আসেননি? আপনারা সবাই নামাজ পড়বেন, পড়বেন তো?